কই রে বনু, এরে এইরকম করে থাকলে হবে? আজকে একটা আনন্দের দিন, তোদের কি মনে নেই আজকে কি আনন্দের দিন? আজকে আমাদের কি আনন্দের দিন জানিস? আমাদের একমাত্র দাদার জন্মদিন। 10টা নয়, 5টা নয়, একটা মাত্র দাদা। বাবা মা মরে যাওয়ার পরে দাদা আমাদেরকে কোলে পিঠে করে মানুষ করেছে। সেই দাদার জন্মদিন ভুলে গেলে চলবে বল? এই শোন, দাদা যখন বাড়িতে নেই, আমরা দাদার জন্মদিনের জন্য আয়োজন করেছি, দাদাকে বলবোই না। দাদা যেই আসবে দাদাকে একটা সারপ্রাইজ দিয়ে দেবো, কেমন? যতক্ষণ দাদা নেই আমার মুখের দিকেও কেউ তাকায় না, আমি একাই বকে যাচ্ছি। তাহলে চল, দাদা যখন বাড়িতে নেই কিছুক্ষণ আনন্দ করি, কেমন? There is love in his mind, there is you in his body, there is erection in his two eye. তুমি কেন বোঝো না আমার এই মনটা তাই তোমায় দিতে চাই, তুমি কেন বোঝো না? There is love in his mind, there is you in his body, there is erection in his two eye. তুমি কেন বোঝো না আমার এই মনটা তাই তোমায় দিতে চাই, তুমি কেন বোঝো না? এ বুকে প্রেম আছে, এ দেহে যৌবন আছে, এ বুকে প্রেম আছে, এ দেহে যৌবন আছে, দু চোখে আছে নেশা, তুমি কেন বোঝো না আমার এই মনটা তাই তোমায় দিতে চাই, তুমি কেন বোঝো না? থাকতে চাই তোমার সাথে করে ঘর, দিও না কোনো বিরহের খঞ্জর। থাকতে চাই তোমার সাথে করে ঘর দিও না কোনোদিন বিরহের খঞ্জর। তোমার এই বুকে থাকতে চাই সুখ দুঃখে, হতে চাই তোমার। নয়ূর তুমি কেন বোঝো না আমার এই মনটা তাই তোমায় দিতে চাই, তুমি কেন বোঝো না? There is love. থাকতে চাই তোমার সাথে করে ঘর, দিও না কোনোদিন বিরহের খঞ্জর। থাকতে চাই তোমার সাথে করে ঘর, দিও না কোনোদিন বিরহের খঞ্জর। তোমার এই বুকে থাকতে চাই শুধু, হতে চাই তোমার। No adjustment, তুমি কেন বোঝো না আমার এই মনটা তাই তোমায় দিতে চাই, তুমি কেন বোঝো না? There is love in the smile, there is you in his body, there is affection in his two eyes. তুমি কেন বোঝো না আমার এই মনটা তাই তোমায় দিতে চাই, তুমি কেন বোঝো না? এ বুকে প্রেম আছে, এ দেহে যৌবন আছে, এ বুকে প্রেম আছে, এ দেহে যৌবন আছে, দু চোখে আছে নেশা, তুমি কেন বোঝো না আমার এই মনটা তাই তোমায় দিতে চাই, তুমি কেন বোঝো না? আমার এই মনটা তাই তোমায় দিতে চাই, তুমি কেন বোঝো না? আমার এই মনটা তাই তোমায় দিতে চাই, তুমি কেন বোঝো না? আমার এই মনটা তাই তোমায় দিতে চাই, তুমি কেন বোঝো না? আমার এই মনটা তাই তোমায় দিতে চাই, তুমি কেন কেবে?
এই বাহ, কি সুন্দর আনন্দ রে।
ই বাবা দাদা, তুমি কখন আছো?
হ্যাঁ, আমি বাড়ি এসছি তো দেখছি বাড়িতে সব আনন্দ করে, মনে হচ্ছে কি বাড়ি হয়েছে খুব
আনন্দের দিনে আনন্দ করব না?
আনন্দ দিন। মানে
সাংঘাতিক আনন্দ, ভীষণ আনন্দ।
আরে কিসের আনন্দ দিন?
ই বাবা, তোমার উপলক্ষেই তো আমাদের আনন্দ।
আমার উপলক্ষে মানে কি?
হ্যাঁ দাদা, তুমি জানো না, আসলে এতগুলো বোন যদি মাথার উপরে থাকে তো নিজের আনন্দ খুশি কোনো দাদা কি আর মনে রাখতে পারে?
আরে কি বলবি তো? হ্যাঁ ঠিকই বলেছ।
দাদা, আজ যে তোমার জন্মদিন।
কি বললি?
হ্যাঁ।
আজকে আমার জন্মদিন?
ই বাবা, তোমার নিজের জন্মদিনটাও ভুলে গেছো?
হ্যাঁ, এই না হলো বোন, যে দাদার সব সময় খেয়াল রাখে, আমি তোদের খেয়াল সব সময় করে রাখতে পারি না।
দাদা তুমি আছো বলেই তো আমরা বেঁচে আছি। বাবা মা মরে যাওয়ার পরে তুমি আমাদের বাবা, তুমি আমাদের মা। লেখাপড়া শিখিয়ে কত সুন্দরভাবে আমাদেরকে মানুষ করেছো। আর তোমার একটা শুভ দিন আমরা মনে রাখবো না?
আচ্ছা শোন, তাহলে এই জন্মদিনে আমি কলকাতা যাব, তো তোরা বল আমার এই জন্মদিনে আজকের দিনে তোরা যে যা চাইবি কলকাতা থেকে আমি তোদের জন্য সব কিছু নিয়ে আসবো।
তুমি কলকাতায় যাবে?
হ্যাঁ।
আমরাও যাব তোমার সঙ্গে।
কি বললি?
হ্যাঁ।
আমি একাই, আরে বাড়ির সমস্ত বোনগুলো নিয়ে কে দেখাশোনা করবে বল?
তুমি তো বলেছিলে আমাদেরকে কলকাতায় নিয়ে যাবে, চিড়িয়াখানা দেখাবে, ভিক্টোরিয়ায় ঘোরাবে।
আরে ঠিক আছে নিয়ে যাব, কিন্তু এমার্জেন্সি আমার এই মুহূর্তে একটু কলকাতা যেতে হবে। সেইখান থেকে আজকে জন্মদিনে তোরা যে যা চাইবি আমি তোদের জন্য সমস্ত কিছু নিয়ে আসবো। এই কি নিবি বল এদিকে আয়।
এ বুনু, বুনু নিবি না কিছু?
তুই কি নিবি?
এ দাদা, আমার জন্য একটা লিপস্টিক নিয়ে আসবে।
লিপস্টিক? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওর এক মেকআপ বক্স লিপস্টিক তাও হয় না ওর।
সারা শহরটা ওর লিপস্টিকে ভরে দেবে তাও হবে না। এই তুই কি নিবি রে?
ও দাদা, আমার কিচ্ছু নেব না।
কি আমার ভালো বোন, আর দাদার মায়া বোঝে, কিছু নেবে না।
সাংঘাতিক ভালো।
এই তুই কি নিবি? কি নিবি বল?
আমি একটা আইফোন নেব।
ও আইফোন নেবে। খুব ছোটখাটো জিনিস চেয়েছে,
এই বিজলি এদিকে আয়। হ্যাঁ এই হচ্ছে আমার সবচেয়ে ভালো বোন।
কম করে 50 থেকে শুরু।
তুই কি নিবি?
ও দাদা, বলছি এখন গরমের টাইম, একটা ফ্রিজ আনবে, ফ্রিজ।
গরমের টাইম ফ্রিজ, হ্যাঁ খুব ভালো জিনিস। এই তুই কি নিবি এদিকে আয়। এ হচ্ছে একদম আদরের বোন। হ্যাঁ লেলি পাগলি যে যা বলবা।
লেলি,
তুমি কি নিবা?
ও দাদা, আমি মারবে না তো? মারলে ধরবে তো?
কি নিবা বলবে তো?
ধরবে না। ও দাদা, আমি স্বামী নিব।
আমি জানতাম।
এই কি বললি?
স্বামী নিব।
স্বামী নেব।
এই মেয়ে, এই তুই দাদার সামনে বলছিস স্বামী নিব, নাক টিপলে দুধের গন্ধ বেরোচ্ছে।
কি? আরে দিদি, স্বামী নিব।
কোন স্বামী নিবি?
আরে তুমি জানো না কোন স্বামী নিব?
আচ্ছা আচ্ছা, সেই যেটা বলেছিলি।
হ্যাঁ, ওইটা নিব।
ও দাদা ভুল বুঝো না, ওর মুখ থেকে বেরোয় না, ও স্বামী বিবেকানন্দের ছবি নেবে।
কি? ও স্বামী বিবেকানন্দের ছবি, বাহ। এই না হচ্ছে আমার বোন, অনেকদিন ধরে লেখাপড়া করছে তো, ওর দেশাত্মবোধে মানে যারা দেশের জন্য প্রাণ দিয়েছে তাদের ভক্তি শ্রদ্ধা করতেও ভালোবাসে।
সাংঘাতিক ভক্তি ওর।
হ্যাঁ এই তুই কি নিবি?
আজকে আমি বেশি কিছু নেব না, তাহলে লিস্ট করে নাও। শোনো, এক পাতা টিপের পাতা নিয়ে আসবে, আর কিচ্ছু নেব না। একটা মালা সেট নিয়ে আসবে, আর কিচ্ছু নেব না। এক ডজন চুড়ি নিয়ে আসবে, আর কিচ্ছু নেব না, একটা কোমর বিছা নিয়ে আসবে, আর কিচ্ছু নেব না। তোর হিংসা হয় তাই না? আমি চাইলেই হিংসা হয়। ওই জন্য তো আমি ধরা বাঁধায় একটা টিপের পাতাই নিতাম।
আচ্ছা
আজকে আমি যখন মন ভরে নিচ্ছিলাম তোর হিংসা লেগে গেছে তাই না?
তুই ব্রেক কর, ব্রেক কর, তুই তো শুরু করেছিস আর শেষ করছিস না।
আমি কিছুই নেব না দাদা, আমার টিপের পাতা এনে দেবে তাহলেই হবে।
ও রাগ হয়ে গেছে, ও কিচ্ছু নেবে না।
আচ্ছা ঠিক আছে, তোর জন্য টিপের পাতা নিয়ে আসবো। এই তুই কি নিবি বল?
দাদা আমার জন্য পান আর সুপারি নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ দেখেছো, এর পান আর সুপারের নেশা জীবনে গেল না, সারা জীবন আর যাবেও না। ওই কলকাতা থেকে আমাকে পান সুপারি আনতে হবে, কি সহ্য করা যায়? আমাদের দেশে গ্রামে আর নেই। আচ্ছা ঠিক আছে,
হাসু ভাইকে বলেছে, হায়দার ভাইকে বলেছে, কেউ এনে দেয়নি।
কেউ এনে দেয়নি। আচ্ছা ঠিক আছে, কেউ যখন এনে দেয়নি,
এবার মিঠু বিয়াইকে বলবো যদি এনে দেয়।
আচ্ছা তাহলে আজকের দিনে তোমরা যে যা চাইবে আমি তোমাদের জন্য সমস্ত কিছু কলকাতা থেকে নিয়ে আসবো।
আর আমরা তোমায় কি দেবো জানো এই জন্মদিনে?
কি দেবে?
জন্মদিনে কি আর দেব তোমায় উপহার,
সত্যি সত্যি
বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার।
সত্যি।
জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। বছর বছর শুভ দিন আসো ঘুরে ফিরে, তোমায় নিয়ে করবো মজা, খাবো পেট পুড়ে। বছর বছর শুভ দিন আসো ঘুরে ফিরে, তোমায় নিয়ে করবো মজা, খাবো পেট পুড়ে, দাদা খাবো পেট পুড়ে। কয়জনা পাই এমন ভালোবাসার অধিকার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার।
দেখেছিস দেখেছিস, আমাকে আর কলকাতা থেকে পান আনতে হবে না।
দাদা এ দেখো মিঠু বিয়াই আমার জন্য পান এনে দিয়েছে মনে হয়।
হ্যাঁ তাহলে শোন, এই বাড়ির সমস্ত দায় দায়িত্ব তোর উপর থাকলো, কেউ যাতে দুষ্টুমি না করে, কেমন?
বেশ বেশ ঠিক আছে।
কলকাতা থেকে আমি যাব আর আসবো।
এই চিংড়ি শোন, চল, মিঠু বিয়াই আমাকে ইশারা করে বলেছে তোমাদের সব কটা বোনকে মেলায় মেলা ঘোরাতে নিয়ে যাব। মিঠু বিয়াইকে নিয়ে সুন্দর করে একটা গীত গাইতে গাইতে চল তো মেলা ঘুরে আসি। ও মিঠু বিয়াই চলো মেলায় যাব।
কোনটা তোমার বিয়াই গো?
পুরো মুখ না দেখালে কি করে বুঝবো? বলছে মিঠু বিয়াই ভিতরে। চলো চলো। বলি ওই আমার দুলা ভাই, আমি তোমার
থাম, দুলা ভাই না, বল মিঠু ভাই।
মিঠু ভাই তোমার বিয়াই হতে পারে, আমার দুলা ভাই। বলি ওই আমার মিঠু ভাই, আমি তোমার সঙ্গে যাব। বলি ওই আমার মিঠু ভাই, আমি তোমার সঙ্গে যাব। আমি তোমার সঙ্গে যাব, তোমার চোখের চশমা হব। আমি তোমার সঙ্গে যাব, তোমার চোখের চশমা হব। বলি ওই আমার মিঠু ভাই, আমি তোমার সঙ্গে যাব। বলি ওই আমার মিঠু ভাই, আমি তোমার সঙ্গে যাব। আমি তোমার সঙ্গে যাব, তোমার গলার মাফলার হব। আমি তোমার সঙ্গে যাব, তোমার গলার মাফলার হব। বলি ওই আমার দুলা ভাই, আমি তোমার সঙ্গে যাব। বলি ওই আমার দুলা ভাই, আমি তোমার সঙ্গে যাব। আমি তোমার সঙ্গে যাব, তোমার হাতের ঘড়ি হব। আমি তোমার সঙ্গে যাব, তোমার হাতের ঘড়ি হব। বলি ওই আমার দুলা ভাই, আমি তোমার সঙ্গে যাব। বলি ওই আমার দুলা ভাই, আমি তোমার সঙ্গে যাব। বলি ওই আমার দুলা ভাই, আমি তোমার সঙ্গে যাব। বলি ওই আমার মিঠু ভাই, আমি তোমার সঙ্গে যাব। বলি ওই আমার দুলা ভাই, আমি তোমার সঙ্গে যাব।
বাবরে কলকাতা, শালা এই কলকাতায় কি মানুষ আছে গো? পিচ্ছা ফিরতে গেলাম তা বুঝি তাও 5 টাকা। বললাম কি আমাদের গ্রামে যায় সারাদিন মাঠে বসে পিচ্ছা ফেরাবো, 1 টাকাও লাগবে না। এই কলকাতায় কি মানুষ আছে?
আরে এমন মজার শহর যারা ওই থাকেন কলকাতায়, আর নেই জিলিপির পেট তারা সরল সিধে কাটাই বলি হাই রে। কলকাতা যাই একটি গোল ধাঁধা।
এই হচ্ছে কলকাতা শহর। দেখি আর একটা এগিয়ে গিয়ে দেবো।
এমন মজার শহর যারা থাকেন কলকাতায়, এমন মজার শহর যারা থাকেন কলকাতায়, নেই জিলিপির পেট তারা সরল সিধে কাটাই বলি হাই রে। কলকাতা যাই একটি গোল ধাঁধা, বলি হাই রে। কলকাতা যাই একটি গোল ধাঁধা।
এই তার সঙ্গে ধাক্কা লাগলো। ওই ওই
কে রে শালা?
এই ভাতলো,
এই শালা দেখতে পাই না, আমি অজ্ঞান হয়ে যাচ্ছি।
আশ্চর্য ব্যাপার, অজ্ঞান হয়ে গেছিস, কথা বলছিস কি করে?
এই শালা আমি অজ্ঞান হয়ে কথা বলছি।
এই কোন মূর্খ সুর্খ মানুষ রে ভাই, অজ্ঞান হয়ে আবার কখনো কথা বলতে পারে? ওই ভাত লাগে,
এই কে রে, কে রে, কে রে?
এদিকে এদিকে।
এ তোর সঙ্গে ধাক্কা
হ্যাঁ, আমার সঙ্গে ধাক্কা।
হবে তো, আমার সঙ্গে ধাক্কা লেগে এখনো বেঁচে আছিস?
কেন?
আমার সঙ্গে ধাক্কা লেগে সেদিন ট্রেন উল্টে গেল।
কার সঙ্গে?
তো আমার সঙ্গে ধাক্কা লেগে এখনো বেঁচে আছিস?
তোর সঙ্গে ধাক্কা লেগে ট্রেন উল্টে গেছে?
এই তোর কপালে চোখ নাই?
ভাই, তোর কপালে চোখ নেই।
এ তোর দাঁতে দেখতে পাই না?
আশ্চর্য ব্যাপার। এ দাঁতে কখনো কেউ আবার দেখতে পায় নাকি, না চোখে দেখে?
এ শালা তো অনেক উঁচু পুরো, এ শালাকে তো বললে পারবো না তো,
এই এদিকে শোন,
এ শালাকে কায়দায় মারতে হবে।
এদিকে শোন।
এ তোমাকে চিনিস?
কে তুই?
আবে আমি এই এলাকার মস্তুন বে।
মস্তান?
হ্যাঁ হ্যাঁ, ওই থান, ওই থান।
মানে মস্তান? তুই মস্তান?
হ্যাঁ, ডন বে ডন।
এই তুই কি মস্তানি করেছিস? এই এলাকায় কি এমন মস্তানি করেছিস যদি মস্তান?
এবে 18টা মার্ডার করেছে, এখনো থানায় ডায়েরি নাই বে।
18টা মার্ডার করেছিস, এখন পর্যন্ত তো থানা ডায়েরি নেই।
থানায় ডায়েরি মানে ভয়ই করেনি, ভয়ই করেনি।
তুই মস্তান বলে তোর ভয় কেউ ডায়েরি করেনি?
না, মস্তানের কাজ নাই নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই, কি এমন মার্ডার করেছো যে তুমি তোমার নামে কেউ ডায়েরিতে থানায় ডায়েরি করেনি?
হ্যাঁ, সোজা কথা নাকি?
কি মার্ডার করেছো?
এখানে 18টা মশা মার্ডার করেছে।
ভাই মশা মার্ডার করেছে। আরে ভারী জিনিস মশা। এই
তোর মতো দু চারটে মার্ডার করবি কত টাকা লাগবে?
টাকার বাড়ি মুখে ভেঙে দেবো না শালা।
আস্তে আস্তে। কি বললে?
হাত দেবে না শালাকে, দেখি পকেটমার পকেটমার মনে হচ্ছে।
কি আছে তে? এই শোন শোন, এদিকে শোন।
বেশি কথা বলে টাকায় মুখ ভেঙে দেবো।
আরে আরে এদিকে শোন না, কি আছে তে?
কিসে টাকা? টাকা হ্যাঁ, 2 লাখ 2 লাখ।
টাকা? কত টাকা? 2 লাখ। দেখে তো মনে হচ্ছে যে মূর্খ মানুষ। যেমন স্মরণ করে হোক না কেন ওকে আমাদের বাড়ি নিয়ে গিয়ে ওকে উচিত শিক্ষাতে টাকাটা যেভাবে হোক হাতাতে হবে। এই শোনো দিকে, এদিকে শোনো, তুমি কলকাতা কি করতে এসেছো? কি জন্য এসেছো কলকাতা?
বে কলকাতায় মাল কিনবো, বে মাল কিনবো।
মাল মানে কি মাল?
হ্যাঁ, তাও বোঝে না, লাল লাল নরম নরম।
আরে কি পেয়ারা?
হ্যাঁ, প্যারাটা নিয়ে যাতে তুই দিদিমাকে খগা।
আরে মাল মানে কি মাল?
লাল লাল নরম নরম বুঝি না।
টমেটো?
হ্যাঁ, টমেটোটা নিয়ে যাতে তুই দাদুকে চাটনি করি, দাঁত নাই তো চেটে চেটে খাবে।
আরে কি মাল বলবি তো?
বে কলকাতা এসেছি 2 লাখ টাকা লোকাল ফোন নিয়ে বিয়ে করে, আমি ফোন দিয়ে বিয়ে করবো।
ও, তার মানে কলকাতা শহরে তুমি বিয়ে করতে এসেছো?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, শোনো, এক কাজ করো, আমার সঙ্গে যাবে?
টাকা দিয়ে বিয়ে করবো বে।
আমার সঙ্গে যাবে?
হ্যাঁ, মানে তোমার টাকা মারা ধান্দা নাকি?
আরে টাকা নয়, আমার বাড়িতে 7টা বোন আছে, 7খানা, 7খানা বোন আছে আমার।
কার? ইয়েস my কুতুম পাড়া।
মারবো কেন কোথাও উঠে এভাবে কেউ হাত মেলায়?
ও এইভাবে হবে না, বুকা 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 বুকা।
আচ্ছা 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 আচ্ছা, দেখেছ দেখেছ কি অভদ্র রে।
ই বাপরে, এই শালা তোর তল পেটে 5 লাখ জানকে বলতো, শালার খানে করলে আমার পেট ফিটু ফিটু হয়ে যেত।
শোনো, তাই তুমি যখন এসেছো,
এ তোমার বাড়িতে 7টা বোন আছে, মাল ভালো মাল ভালো।
ভদ্রভাবে কথা বলবে, অভদ্রভাবে কথা বলবে না।
পয়সা দিয়ে জিনিস কিনবো, মাল দেখে নেবো না নাকি?
ভাষাটা ঠিক করে বলবে। এটা কলকাতা শহর, বুঝেছো? এটা গ্রাম্য নয়, গ্রাম এলাকা নয় যে ভাষা উল্টা পাল্টা বলবে।
কে ভাষা খারাপ বললো?
ওই দেখুনি বললে, ওই যে মাল বলছো,
কি বলো? তা আমি টাকা দিয়ে জিনিস কিনবো, মাল দেখে নেবো না নাকি? কানা না কিছু দেখবো না।
আরে সেই মাল নয়। শোনো, এই মুহূর্তে আর বিলম্ব না করে চলো আমাদের বাড়ি। আমাদের বাড়ি গিয়ে আমার প্রত্যেকটা বোনকে তুমি এক এক করে চেক করবে, কেমন?
হ্যাঁ, চেক করবো।
হ্যাঁ,
ভালো দাদা, ওর বোনগুলোকে একটা একটা করে চেক করবো, কি মজাই হবে।
এই বুঝতে পারলে না? বুঝতে পারলে না?
না না বুঝতে পেরেছি, চেক করবো, আমি ভালো চেক করতে পারি।
হ্যাঁ চলো তাড়াতাড়ি এই মুহূর্তে তাহলে চলো আনন্দ করতে করতে আমাদের বাড়ি।
নিকলা হোগা দিলে হা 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 হা।
मैं निकला ओ गाड़ी लेके और रास्ते पर इस तरह में एक मोड़ आया, तुझे दिन चोर आया, मोड़ आया, एक दिन चोर आया।